নমস্কার, আমি সুতপা। Sutapa travel ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। এপ্রিল মাসেই তীব্র গরমে সকলেরই হাঁসফাঁস অবস্থা। তবে বিয়াল্লিশ ডিগ্রি টেম্পারেচারে রোদে ঘুরতে না বেরিয়ে যদি বিকেলে কোথাও যাওয়া যায় তবে কিন্তু বেশ হয়। তাও যদি সেটা আবার হয় গঙ্গার ধারে মুক্ত হাওয়া খেতে। এই ভেবেই আজ বিকেলে বেরিয়ে পড়লাম বাবুঘাটের উদ্দেশ্যে। উল্টোডাঙ্গা স্টেশন থেকে হলুদ ট্যাক্সিতে চলেছি সন্ধ্যের কলকাতা শহরকে দেখতে দেখতে। বাবুঘাট যাওয়ার জন্য শিয়ালদা থেকে বা কলকাতার যে কোনো প্রান্ত থেকেই বাস পেয়ে যাবেন। এসে পৌঁছেও গেলাম কলকাতার দ্বিতীয় প্রাচীনতম ঘাট বাবুঘাট। তবে আজ এখানে এসেছি এখানকার আরতি বন্দনা বা সন্ধ্যা আরতি দেখতে, তাই জিজ্ঞাসা করে এগিয়ে চলেছি সেই দিকেই। ঘাটের বাইরেই একটি বাস টার্মিনাস রয়েছে। এটি কলকাতার একটি অন্যতম প্রধান বাস টার্মিনাস। এই টার্মিনাস থেকে বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যা এবং পশ্চিমবঙ্গের অন্যান্য শহরে যাবার জন্য বাস ছাড়ে। গুগলের সন্ধান মতো বাবুঘাটে গরমকালে সাতটা এবং শীতকালে সন্ধে ছটায় গঙ্গারতি শুরু হয়, সেরকমটাই জানা ছিল আমার। কিন্তু আজ ছটা পঁয়তাল্লিশে পৌঁছে দেখি আরতি অনেকক্ষণ আগেই শুরু হয়েছে। জিজ্ঞাসা করে জানতে পারলাম আজকে ছটা পনেরোতেই শুরু হয়ে গিয়েছিল।
पंकज से जहाँ भागीरथी तपकी हमारे। ब्रह्म कमंडल से निकसी ब्रह्म कमंडल।
দু হাজার তেইশ সালের মার্চ মাস থেকে বাজে কদমতলা ঘাটের ঠিক পাশেই এখানে বেনারসের মতোই গঙ্গারতি হয়ে থাকে প্রতিদিনই। তবে দুর্গাপূজা, কালী পূজা, লক্ষ্মী পূজার সময় ভাসানের জন্য এই আরতি কিছুদিন বন্ধ থাকে।
এগারোটি অস্থায়ী প্ল্যাটফর্ম রয়েছে আরতি করার জন্য, যেখানে এগারো জন পুরোহিত গঙ্গা মাকে পুজো করে তার উদ্দেশ্যে আরতি করেন প্রায় চল্লিশ মিনিট সময় নিয়ে। এর আগে বেনারসের গঙ্গা আরতি দেখেছি বেশ কয়েকবার, তাই বহুদিনের ইচ্ছে ছিল বাবুঘাটের আরতি স্বচক্ষে দেখার। আরতি দেখার জন্য এখানে সন্ধ্যের আগে থেকেই বসার জন্য চেয়ার পেতে দেওয়া হয়। আর তাছাড়াও দড়ি দিয়ে চারিদিকে এমনভাবে ঘিরে দেওয়া হয়েছে যে অনেকটা জায়গা জুড়েই বহু মানুষজনই গঙ্গা আরতির শোভা উপভোগ করছেন। তবে আরতির নিয়ম কানুন বেনারসের গঙ্গা আরতির অনুকরণেই। আরতির সাজসজ্জা, পরিবেশ, ঘণ্টাধ্বনি, শঙ্খধ্বনি সবকিছু মিলিয়ে মিশিয়ে এমন সুন্দর আর শান্তির অনুভূতি যে এখানে আসলে মনে হবে পরম শান্তি।
हे तरंगिनी तेरो शोभा हे तरंगिनी तेरो शोभा यही।
আরতি শুরুর আগে গঙ্গামাকে পুজো করা হয়েছিল। আবার এখন আরতি শেষে সব পুরোহিতেরা গেলেন গঙ্গাবক্ষে পুজো নিবেদন করতে। হিন্দু মতে আমরা গঙ্গা নদীকে মাতৃরূপেই পুজো করি। হিন্দুরা বিশ্বাস করি গঙ্গায় স্নান করলে সমস্ত পাপ মুছে যায় আর জীবন মুক্ত লাভ করে। যদিও এখানে একটি গঙ্গা দেবীরও মন্দির রয়েছে, একদম শুরুতে সেখানেও পুজো করা হয়েছিল।
हर महादेव शंभो काशी विश्वनाथ गंगे। हर हर महादेव शंभो काशी विश्वनाथ गंगे। हर हर महादेव शंभो काशी विश्वनाथ गंगे। हर हर महादेव शंभो काशी विश्वनाथ गंगे।
जयकारा लगाइएगा। बोले माँ गंगे माता की, बोले बाबा भूतनाथ की, बोले माँ कलकत्ते वाली माता की, बोले बाबा विश्वनाथ की। नमः।
আপনারা যারা বাবুঘাটের গঙ্গারতি দেখার জন্য মন করেছেন তারা সন্ধে হবার আগেই এখানে পৌঁছে যাওয়ার চেষ্টা করবেন, কারণ আরতির সময়সীমা সন্ধে হওয়ার ওপরেই নির্ভর করে। তাই সিজন অনুসারে আলাদা আলাদা সময়কে মাথায় না রেখে সূর্যাস্তের সময় মেনে আসলেই চলবে এখানে। অন্যদিকে সীমিত চেয়ারে বসার জন্য প্রথমে আসলেই বসার জায়গা পাওয়া যাবে। তবে আরতি শেষে সন্ধ্যের বাবুঘাটের সৌন্দর্য কিন্তু আরও আকর্ষণীয়।
আরতি শেষে সবাই ব্যস্ত আপাতত পুজোর আশীর্বাদ নিতে। আমরা ধর্মপ্রাণ হিন্দুরা কিন্তু বেশি মাত্রায় ঈশ্বর বিশ্বাসী, তাই সব দেবদেবীদের প্রতি ভক্তি শ্রদ্ধা আমাদের সবসময় সঙ্গী। যে যেভাবে পারি ঈশ্বরের আশীর্বাদ লাভের চেষ্টা করি সবসময়। ওদিকে আরতি শেষে আবার আরতির সাজ সরঞ্জাম গুছিয়ে নেওয়া হচ্ছে পরের দিনের আরতির প্রস্তুতির জন্য, তা ধুয়ে মুছে রেডি করা হবে।
না না আছে এই দু কত করে? প্রদীপ আছে তো, এই যে প্রদীপ।
বাসানো যাবে, যাওয়া যাবে।
আমরা দুইজনের দুটো দাও।
আরতি শেষে আবার হরিদ্বার বেনারসের মতোই গঙ্গার বুকে প্রদীপ ভাসানো যায় এখান থেকে। অনেকে আবার প্রদীপ কিনতেও ব্যস্ত। তবে তীব্র গরমে সন্ধ্যের পর গঙ্গার ধারে সময় কাটাতে বেশ ভালোই লাগছে। আশেপাশের সমস্ত পরিবেশ দেখে মনে হচ্ছে কোনো ধর্মীয় তীর্থস্থানে চলে এসেছি, যেখানে শুধুমাত্রই শান্তি। গঙ্গাতে কেউ প্রদীপ ভাসাতে ব্যস্ত, আবার কেউ বা ড্রামে করে জল বাড়ি নিয়ে যাওয়ার জন্য ব্যস্ত। যারা যারা বয়স্ক বা বালির বস্তার উপর দিয়ে হেঁটে গঙ্গায় নামতে ভয় পাচ্ছেন, তাদের জন্য আবার প্রদীপ ভাসানো বা জল তোলার অন্য লোকে সাহায্য করে দিচ্ছেন।
তাহলে আমি ওটা আমি তাহলে আমাকে দিলে
ও কত নেবে তার জন্য? কত নেবে?
যা ইচ্ছা দেবে, আমার ওটা বলছি, আমার ছবি তুলবে। দাঁড়াও, আমি ভরে দিচ্ছি, দাঁড়াও।
কত নিবি?
দাঁড়াও, তুমি দাঁড়াও।
এই ঘাট থেকে হাওড়া ব্রিজের আলো ঝলমলে রূপ কিন্তু দেখার মতোই। বাবুঘাট একটি ঐতিহাসিক ঘাট, যদিও এই ঘাটটি পৌরাণিক ঘাটের থেকে একটু এগিয়ে আসতে হয়েছে। পুরাতন ওই ঘাটটির সম্পূর্ণ নাম বাবু রাজচন্দ্র দাস ঘাট। এটি কলকাতার জানবাজার এলাকার জমিদার রাজচন্দ্র দাসের নামে নামাঙ্কিত। রাজচন্দ্র দাস ছিলেন রানী রাসমণির স্বামী। রানী রাসমণি আঠারোশো তিরিশ সালে স্বামীর স্মৃতিরক্ষার্থে ওই ঘাট তৈরি করান। বাবুঘাটের আবার লঞ্চ ঘাটটিও হাওড়া স্টেশন ও হাওড়া শহরের অন্যান্য শহরে যাবার জন্য ব্যবহার করা হয়। এখান থেকে নিয়মিতই ফেরি পরিষেবাও দেওয়া হয়।
তাই লঞ্চে করেও আসতে পারেন বাবুঘাট। একে তো গঙ্গার খোলা হাওয়া, তার উপর উপরি পাওনা গঙ্গা আরতি দেখা। তাই যে কোনো বিকেলবেলা চলে আসাই যেতে পারে বাবুঘাট। গরম থেকে স্বস্তি পেতে বহু মানুষজনই গঙ্গার ধারে এসে সময় কাটাচ্ছেন। ঘাটের ধারে রয়েছে মা গঙ্গা দেবীর মন্দির। আরতি শুরুর আগে এখানে মা গঙ্গাকে আগে পুজো করে নেওয়া হয় প্রত্যেক দিনই। তবে প্রত্যেক শনিবার করে এখানে গঙ্গারতির শেষে ভোগের ব্যবস্থা রয়েছে। গঙ্গারতি দর্শন সহ সমস্ত কিছুই কিন্তু বাবুঘাটে বিনামূল্যেই হয়। ওদিকে ঘাটে ঠাকুর বিসর্জনের আওয়াজ পেয়ে এসে দেখছি স্বয়ং রামলালা। অযোধ্যা মন্দিরের রামলালা মূর্তি পুজো করেছেন এক পরিবার। কয়েকদিন আগেই রামনবমীতে তাদের বাড়িতে পুজো হয়েছিল। আজ বিসর্জনের জন্য এই ঘাটে নিয়ে আসা হয়েছে। তবে অবিকল রামলালাকে সামনে থেকে দেখে জীবন সার্থক মনে হচ্ছে। যদিও মূর্তি পুজোর বিদায় বেলাটা খুবই কষ্টের। ঠাকুরকে এত আরাধনা করে পুজো করার পর আজ তা ভাসিয়ে দিতে হবে জলে।
संभल के।
কটা প্রদীপ গো? এগারোটা না? এগারো জন পুরোহিতই করে না?
দিদি, হ্যাঁ, কটা তুমি কটা অবধি? ছয়টা পনেরো দিকে আরম্ভ, আর শেষ কটা?
কি খাবে?
বলছি চা খাবেন, কেক খাবেন, গঙ্গার হাওয়া খাবেন, তারপর তো যাবেন।
গরমকালে গঙ্গার হয় শান্তি। চেয়ার এমনি তো পয়সা লাগে না তো,
না না, এটা কি পয়সা করি?
যতক্ষণ খুশি বসা যায়।
না না, এ কোনো মানে হলো নাকি? আপনি আর দশ টাকা চা, না না, একটা চা দশ টাকা খেয়ে রাত্রি দশটা অব্দি বসলে কি হয়?
আরতি হয়ে, ও না বলছি আরতির সময় তো এমনিই চেয়ার থাকে।
সব সময় চেয়ার এমনি দেওয়া থাকে।
একদিকে ট্রেন চলেছে তার গতিতে, আরেকদিকে গঙ্গা বয়ে চলেছে তার জোয়ার ভাটার টানে। মাঝের জায়গাটুকু সুসজ্জিত প্রকৃতি উদ্যান। তাই গঙ্গারতি দেখার পরও বেশ কিছুটা সময় কাটিয়ে যাওয়া যায় এখানে। মন ভালো করা এক পরিবেশ। চায়ের দোকান সহ রয়েছে ছোট ছোট খাবারের দোকানও। তাই গরমকালে সন্ধেবেলাটা গঙ্গার ধারের পার্কে যে যার মতো করে উপভোগ করছে। রাতের মায়াবী গঙ্গার দিকে তাকিয়ে থাকলেও এখানে স্বস্তি মেলে। দূরের হাওড়া ব্রিজ, নদীর বুকে লঞ্চের আনাগোনা, আলো আধারি গঙ্গার সৌন্দর্য, ফুরফুরে হাওয়া, সবকিছু মিলিয়ে মিশিয়ে বাবুঘাটে বসে সময় কাটাচ্ছেন বহু মানুষজন। শুনেছি এখান থেকে সূর্যাস্তের দৃশ্য অপরূপ সুন্দর। সারা জীবন মনে রাখার মতো সূর্যাস্তের আলো আভা দেখার জন্য একটু তাড়াতাড়ি পৌঁছে যেতে হবে এখানে। পরের বার একটু তাড়াতাড়ি আসারই ইচ্ছা রইল। পাশের বাস টার্মিনাসের বহু যাত্রী এত সুন্দর পরিবেশে গঙ্গার ধারে বসে আছেন। প্রত্যেকেই বাসের সময়ের জন্য অপেক্ষা করছেন। এই ঘাটে লাগোয়া স্টেশন আবার ইডেন গার্ডেন। এ পথে ট্রেন সংখ্যা কম হলেও ট্রেন জার্নি কিন্তু ভীষণ অ্যাডভেঞ্চারাস। ঘাটের বাঁ দিকে ঘুরে এসে এবার আমরা আসলাম ডান দিকের পার্কে, আর সিদ্ধান্ত নিলাম প্রিন্সেপ ঘাট স্টেশন থেকে দমদমগামী ট্রেনেই বাড়ি ফিরব। ট্রেন আসার সময়ের মধ্যে ঘুরে দেখে নেওয়া যাবে আরও খানিকটা পথ। সামনেই ওয়েস্ট বেঙ্গল ট্যুরিজমের জেটি। এই জেটিতে রয়েছে ফ্লোটিং বা ভাসমান রেস্টুরেন্ট, যা প্রতিদিন সকাল এগারোটা থেকে রাত এগারোটা পর্যন্ত খোলা থাকে, যার নাম লেলিন ক্রুজ, যেখানে বাঙালি থালি থেকে চাইনিজ খাবার দাবার সহ সবই পাওয়া যায়। তবে এই জেটিটি আপাতত রেস্টুরেন্টে যাবার উদ্দেশ্যেই ব্যবহার করা হচ্ছে, যদিও এখান থেকেই লঞ্চে চড়ে গঙ্গার আরতি দর্শনও করা যায়। নদীতে ভেসে থেকে গঙ্গা আরতি দর্শন করার জন্য লঞ্চ বুকিং করা যায় এখান থেকে। বোর্ডে লেখা রিপোর্টিং টাইম পাঁচটা পঁয়তাল্লিশের মধ্যে এবং টিকিটের মূল্য একশো টাকা। তবে জিজ্ঞাসা করে জানা গেল এই মুহূর্তে তা বন্ধ আছে। আর এই পরিষেবা পেতে গেলে অনলাইন বুকিং করা যাবে, যদিও আবার অন্যদিকে মিনিমাম দর্শকও হওয়া চাই। এটি হলো গঙ্গাতে ভেসে গঙ্গারতি দেখার লঞ্চ। তবে আরতি ঘাটে নৌকাও থাকে, চাইলে নৌকাতে বসেও গঙ্গারতি দেখা যায়। অত্যাধিক গরমের কারণে হয়তো সবকিছুই আপাতত বন্ধ। আর এই হলো ভাসমান রেস্টুরেন্ট, যদিও রেস্টুরেন্টে অনেক লোকজনই রয়েছেন। আমি আজকে আর গেলাম না, কোনো একদিন হয়তো আসা যাবে ছেলেকে নিয়ে।
বাবুঘাট ব্রিজে চলে আসলাম। এসে এখানে যেন মনে হচ্ছে গরম উধাও, গঙ্গার জলের হাওয়ায় ঠান্ডা মন প্রাণ। সামনের লঞ্চ ঘাটে যাত্রীরা যাতায়াত করছেন, আর হাওড়া ব্রিজের আলোকসজ্জা এখান থেকে আরও স্পষ্ট। বেশি সময়ের জন্য এ পথে আসলে একেবারে ঘুরে দেখে নিতে পারেন প্রিন্সেপ ঘাট, বাবুঘাট, মিলেনিয়াম পার্ক। প্রতিটি জায়গার সৌন্দর্যই আর গঙ্গা নদীর উপস্থিতি ভীষণভাবে স্বস্তি দেবে এই গরমে। ওদিকে ট্রেনের সময় হয়ে এলো, তাই আর সামনে এগোলাম না। চলুন তাহলে যাওয়া যাক স্টেশনের দিকেই। পার্ক পুরোপুরি রেল লাইন লাগোয়া, তাই অনলাইনে টিকিটও কাটা যাচ্ছে না। তার জন্য স্টেশনের টিকিট কাউন্টারই ভরসা। স্টেশনে এসে সাজানো গাছেদের দোল খাওয়া আর পার্কে বেজে চলা রবীন্দ্রসঙ্গীত শুনে মনে হচ্ছে আরও খানিকটা সময় কাটিয়ে গেলে ভালোই হতো। যদিও এই রেল লাইনের ট্রেন জার্নি আকর্ষণীয় হলো পাহাড় সমুদ্র নয়, গঙ্গা নদীর ধার বরাবর ছুটে চলবে এই ট্রেন। তাই ট্রেন থেকেই গঙ্গা লাগোয়া ঘাট, গঙ্গারতি, পার্ক, রবীন্দ্রসঙ্গীত সব কিছুই উপভোগ করা যাবে, এমনকি ঝুলন্ত হাওড়া ব্রিজও। আজ তাহলে এই পর্যন্তই থাক। আপনাদের সাথে দেখা হবে নতুন আর একটা ব্লগ নিয়ে নতুন আর এক জায়গায়। ততদিন সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নমস্কার।